শেষে সোমবার রাতে ঢাকায় ফেরেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান সবাই। খোঁজ নেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন এনসিপির নেতারা। দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, নুরুল হক নূরের ওপর হামলা কোনো স্বাভাবিক ঘটনা নয়। এ সময় ফ্যাসিস্টদের পক্ষে সব ষড়যন্ত্র মোকাবিলায় আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন তিনি।
আছেন, আমরা আমাদের আপনারা জানেন যে জাতীয় আমরা বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক একটি ব্যবস্থা দেখতে চাই। কোনো ধরনের অপকর্ম ষড়যন্ত্রকে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হবে না।
নূরের ওপর হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে যারা অবৈধ নির্বাচনকে বৈধতা দেয় তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই।
ইফাদ রসো এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ।